শত শত বছর ধরে কিংবদন্তি ফিসফিস করে এমন কিছু বস্তুর কথা বলেছে যেগুলোতে নাকি দেবতাদের জ্ঞান লুকিয়ে আছে, এমন সব রত্ন যেগুলোতে নাকি পুরো সভ্যতার স্মৃতি জমা থাকে। বিজ্ঞানীদের কাছে এগুলো সম্পূর্ণভাবে অসম্ভব, ধ্যানীদের কাছে এগুলো আলোকপ্রাপ্তির চাবিকাঠি, আর যারা এগুলো নিজের চোখে দেখেছেন তাদের কাছে এগুলো যেন জীবন্ত। এটাই সেই নিষিদ্ধ সত্য, ক্রিস্টাল স্কালস বা স্ফটিকের খুলির গল্প। ফ্র্যাঙ্ক ডরল্যান্ড, উনিশশো দশ থেকে উনিশশো বিরাশি, একজন আমেরিকান শিল্প পুনরুদ্ধারকারী, স্ফটিক বিশেষজ্ঞ ও উদ্ভাবক দাঁড়িয়ে আছেন হিউলেট প্যাকার্ডের রিসার্চ ল্যাবের সাদা আলোয়। বাতাসে অ্যালকোহল আর ওজনের হালকা গন্ধ। চারপাশে যন্ত্রগুলো হু হু শব্দে চলছে, আলোর ক্ষুদ্রতম নড়াচড়া মাপছে। কিন্তু কোনো যন্ত্রই ব্যাখ্যা করতে পারছে না টেবিলের ওপর রাখা জিনিসটিকে। পরিষ্কার কোয়ার্টজ স্ফটিকের একটি মাত্র টুকরো থেকে নিখুঁতভাবে খোদাই করা একটি মানব খুলি। এর পৃষ্ঠ বরফের মতো ঝকঝক করছে। আলো এর ভেতর দিয়ে এমনভাবে যাচ্ছে যেন এটি জীবন্ত, বাঁকছে, ভেঙে যাচ্ছে, রংধনুর মতো আলো ছড়িয়ে দিচ্ছে নির্বীজ দেওয়ালে। অবশেষে এক প্রযুক্তিবিদ ফিস ফিস করে বলল বলল এটার অস্তিত্ব থাকা উচিত না। এটি হচ্ছে মিচেল হেজেসের crystal skull. বলা হয় দশ হাজার বছরেরও বেশি এর বয়স। এর কোয়ার্টজ একদম ত্রুটিহীন, কোনো ফাটল নেই, কোনো বুদবুদ নেই, কোনো দাগ নেই। অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায় না আধুনিক যন্ত্রের কোনো খোদাইয়ের চিহ্ন। আরও অবাক করার বিষয় হচ্ছে, এটি স্ফটিকের স্বাভাবিক অক্ষের বিপরীতে খোদাই করা, যা আধুনিক প্রকৌশলীরাও প্রায় অসম্ভব বলে মনে করেন। একটুখানি ভুল হলে পুরো ব্লক ভেঙে যেত। এটা যেন খোদাই করা হয়নি, বরং এটা যেন বেড়ে উঠেছে। কিন্তু কিংবদন্তি বলে এই খুলিটি নাকি প্রাচীন মায়া সভ্যতার ধ্বংসাবশেষের গভীর থেকে পাওয়া, অনেক আগে ইস্পাত, লেজার বা কম্পিউটার আবিষ্কৃত হওয়ার বহু পূর্বে। গল্পটির শুরু উনিশশো চব্বিশ সালে ব্রিটিশ হন্ডুরাসের, বর্তমান বেলিজের ঘন জঙ্গলে। ফ্রেডরিক অ্যালবার্ট মিচেল হেজেস, আঠারোশো বিরাশি থেকে উনিশশো উনষাট, একজন ব্রিটিশ অভিযাত্রী, ভ্রমণকারী, বক্তা এবং লেখক, যিনি বিশ শতাব্দীর অনুসন্ধান ইতিহাসের সবচেয়ে রঙিন ও বিতর্কিত চরিত্রদের একজন, হারিয়ে যাওয়া সভ্যতার গল্প খুঁজতে বছরের পর বছর কাটিয়েছেন। তার সাথে ছিল তার সতেরো বছরের মেয়ে আনা, নির্ভীক, কৌতূহলী আর কখনো কখনো বাবার চেয়েও বেশি সাহসী। কয়েক সপ্তাহ ধরে তারা ঘন জঙ্গল কেটে এগোচ্ছিল। তাদের সাথে অভিযান সহকারীরা ছিল, কিন্তু ঘন জঙ্গল কেটে সামনে এগিয়ে যাওয়া সহজ ছিল না। তার সাথে ছিল পদে পদে বিপদ, হিংস্র জীবজন্তুর আক্রমণের ভয়। এক বিকেলে হঠাৎ লতাপাতার ফাঁদ দিয়ে সাদা কিছুতে রোদ পড়ল। একটি পাথর, মসৃণ, খসখসে নয়। যত্ন আর পরিশ্রমের সাথে তারা সেই পাথরের চারপাশটা পরিষ্কার করতে লেগে গেল। মাটি পরিষ্কার করতে দেখা গেল একটি দেয়াল, এত নিখুঁতভাবে জোড়া যে এর ফাঁকে ঘাসও ঢুকবে না। তারা খুঁজে পেল লুবান্তুন, হারানো পাথরের শহর। বেশ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রমের সাথে তারা ধ্বংসাবশেষ পরিষ্কার করতে লাগল।
ধীরে ধীরে বেরিয়ে এলো এক আস্ত মায়ান পিরামিড। পিরামিডের ধ্বংসাবশেষ পরিষ্কার করার সময় আনার চোখে পড়ল একটি আলোর আভা। মাটির নিচে যেন আলো আটকে আছে। স্থানীয়রা কাছে আসতেই নারাজ, বলল, অভিশপ্ত, মৃত্যুর মন্দির। আনা ভয় পেল না। কোমরে দড়ি বেঁধে বলল, আমাকে নিচে নামাও। চল্লিশ ফুট নিচে তার টর্চের আলো পড়ল একটি ফ্যাকাশে নিখুঁত বস্তুর ওপর। সে হাঁটু গেড়ে বসে ধুলো সরাল আর থমকে গেল। এটা একটি খুলি, স্বচ্ছ, ঠান্ডা, অসম্ভব মসৃণ। উপরে তোলা হলে সে নিজের শার্ট খুলে এটাকে জড়িয়ে বাইরে এসে খুলিটা বের করে বাবার হাতে দিল। সবাই আসল ব্যাপারটা বুঝে ওঠার আগে আনন্দে হাততালি দিয়ে উঠল। রোদে খুলিটি এমনভাবে জ্বলছিল যেন এতে হৃদস্পন্দন আছে। রাতে একজন মায়ান বৃদ্ধ এটিকে দেখতে এলো আর ফিসফিস করে বলল এক নাম, স্কাল অফ ডুম, অর্থাৎ সর্বনাশের খুলি। কয়েক দশক ধরে এই বস্তুটি লুকিয়েছিল মিচেল হেজেসের সংগ্রহে। তার মৃত্যুর পর আনা এটি উত্তরাধিকার সূত্রে পেলেন। উনিশশো তেষট্টি সালে তিনি খুলিটি পাঠালেন ফ্র্যাঙ্ক ডরল্যান্ডের কাছে পরীক্ষার জন্য। ডরল্যান্ড ছিলেন একজন মার্কিন শিল্প পুনরুদ্ধারকারী এবং সংরক্ষক। অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। ডরল্যান্ড দাবি করলেন, পরীক্ষাগার নিঃশব্দ হলে খুলির ভেতর থেকে ফিসফিসানি শোনা যায়, সঙ্গীতের মতো নরম শব্দ শোনা যায়। রাতে তিনিও তার স্ত্রী তালাবদ্ধ ঘর থেকে ঘণ্টাধ্বনি, পায়ের শব্দ, টুনটুন আওয়াজ শুনতেন। একবার দেখা গেল খুলিটি নিজের জায়গা থেকে সরে জানলার পাশে চলে গিয়েছে। সূর্যোদয়ে এর চোখ দুটি কমলা আগুনের মতো জ্বলছে। ডরল্যান্ড কুসংস্কারাচ্ছন্ন ছিলেন না। তিনি ছিলেন প্রযুক্তিবিদ, সাধক নন। তিনি ভাবতে শুরু করলেন, খুলিটি অতিপ্রাকৃত নয়, এটি প্রযুক্তিগত। তার বিশ্বাস ছিল, কোয়ার্টজ মানুষের চেতনার সাথে যোগাযোগ করে, যেমন স্ফটিক রেডিও তরঙ্গ বাড়ায়, এটি চিন্তাকেও বাড়াতে পারে। পরীক্ষার জন্য তিনি খুলিটি নিয়ে গেলেন বিশ্বের সবচেয়ে উন্নত স্ফটিক পরীক্ষাগার হিউলেট প্যাকার্ডে। ধ্রুবায়িত আলোতে বিজ্ঞানীরা দেখলেন অবিশ্বাস্য কিছু জিনিস। খুলির ভেতরে ফিতা আকৃতির প্রিজম বা বহুফলক আর সুড়ঙ্গ, যেন প্রাকৃতিক দৃষ্টিপথ। একটি চোখের গর্ত দিয়ে আলো ঢুকলে এটি পুরো খুলির ভেতর দিয়ে ঘুরে অন্য পাশ দিয়ে নিখুঁতভাবে বেরিয়ে আসছে। জ্যামিতিগুলো এলোমেলো ছিল না একদমই, ছিল ইঞ্জিনিয়ার্ড। কিন্তু কিভাবে বা কার দ্বারা কেউ বলতে পারল না। গবেষণাগারের ফলাফল প্রকাশ পেতেই কিংবদন্তি দাবানলের মতো ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে। শোনা গেল, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে তেরোটি স্ফটিক খুলি, ইতিহাসের আগের গোপন যুগের স্মারক। পুরাণ অনুযায়ী এগুলো মানুষ বানায়নি। হাজার হাজার বছর আগে, প্রথম সভ্যতা জন্মের আগেই এক উন্নত পৃথিবী, সম্ভবত আটলান্টিস, স্ফটিকের শক্তি আয়ত্ত করেছিল। তারা এটি ব্যবহার করত রোগ সারাতে, জ্ঞান পাঠাতে আর পুরো জনগোষ্ঠীর স্মৃতি সংরক্ষণ করতে। যখন মহাপ্রলয় এলো, যে বন্যা তাদের পৃথিবী শেষ করে দিয়েছিল, তার আগে যাজকেরা নিজেদের জ্ঞান নিরাপদে রেখে দিয়েছিলেন বিশুদ্ধ কোয়ার্টজে তৈরি তেরোটি খুলির মধ্যে।
প্রতিটি খুলিতে নাকি ছিল একটি বিশ্বের জ্ঞান। বারোটি খুলি বারো গ্রহের জন্য, আর একটি যা সবাইকে একত্র করে সেটি হচ্ছে তেরোতম খুলি। যখন সব খুলিকে একত্র করা হবে, মানবজাতি দেবতাদের জ্ঞান পাবে অথবা নিজেদের ধ্বংস করবে। মায়ানরা, যাদের কাছে নাকি একটি খুলির আগমন ঘটেছিল, সেটিকে তারা বলতো স্পিকিং হেড। বলা হতো এটি টেলিপ্যাথির মাধ্যমে প্রশ্নের উত্তর দিত, সৃষ্টির লুকানো সত্য দেখাত। কিন্তু এটি নীরব থাকবে যতক্ষণ না মানুষ বোঝার জন্য প্রস্তুত হয়। উনিশশো শতাব্দীর শেষ দিকে মানুষজন স্ফটিকের খুলিগুলো দেখতে যেতে শুরু করল ইউরোপের জাদুঘরগুলোতে, তে প্যারিসে, লন্ডনে, এমনকি স্মিথসোনিয়াতেও। প্রত্যেকটি খুলি দাবি করত তারা প্রাচীন। প্রত্যেকটি খুলি ছিল কিংবদন্তির প্রমাণ। কিন্তু যখন বিজ্ঞানীরা এগুলো ইলেকট্রন মাইক্রোস্কোপে পরীক্ষা করলেন, পুরনো কল্পকাহিনী ভেঙে পড়ল। তারা পেল আধুনিক ঘূর্ণায়মান যন্ত্রের ক্ষুদ্র দাগ, মেকানিক্যাল পালিশিংয়ের চিহ্ন। কোয়ার্টজগুলো এসেছে মেসো আমেরিকা থেকে নয়, বরং ব্রাজিল আর মাদাগাস্কার থেকে। সব প্রমাণ এসে ঠেকল এক ব্যক্তির কাছে, ইউজিন বোবা, একজন উনিশশো শতাব্দীর ফরাসি প্রাচীন সামগ্রীর ব্যবসায়ী, যিনি জাদুঘর আর সংগ্রাহকদের কাছে দারুণ সব নকল বিক্রি করতেন। ফলাফল হল ভয়াবহ। মানুষজন মনে করতে শুরু করল আটলান্টিসের কথিত স্মারকগুলো আসলে ভিক্টোরিয়ান যুগের জাল। কিন্তু একটি খুলি, মিচেল হেজেস খুলি, কোনোভাবেই এই প্যাটার্নে মেলেনি। এতে কোনো যন্ত্রের দাগ নেই, কোনো রোটারি কাট নেই, কোনো আধুনিক খোদাই নেই। সন্দেহবাদীরাও মানলেন এটার ব্যাখ্যা তারা দিতে পারছেন না না যদি এটা নকল হয়, তবে এর নির্মাতা উনিশশো শতাব্দীর ক্ষমতার অনেক উপরে। আর যদি এটা আসল হয়, তাহলে তাহলে এর অর্থ প্রায় অকল্পনীয়। একবিংশ শতাব্দীতে বিজ্ঞান গল্পটিকে আবার পূর্ণচক্রে ফিরিয়ে আনল। গবেষকরা আবিষ্কার করলেন কোয়ার্টজ বিশাল পরিমাণ তথ্য সংরক্ষণ করতে পারে। আজ বিজ্ঞানীরা কোয়ার্টজে পুরো মানব জিনোম, এমনকি লাইব্রেরির তথ্যও সংরক্ষণ করেছেন আলোর স্পন্দন ব্যবহার করে, যা বিলিয়ন বছর স্থায়ী থাকতে পারে। একটি কোয়ার্টজ ডিস্কে শত শত টেরাবাইট তথ্য রাখা যায়। তাপ, বিকিরণ, সময়, কোনো কিছুই তাকে নষ্ট করতে পারে না, বিলিয়ন বছরেও না। তাহলে কি স্ফটিকের খুলিগুলো একই নীতিতে তৈরি হয়েছিল? যদি প্রতিটি খুলি হয় এক একটি ডেটা কোর, এক হারানো সভ্যতার গ্রন্থাগার? এর আকার, মানব খুলি, হয়তো এর উদ্দেশ্যেই বোঝায় চেতনাকে সংযোগ করা, মেশিন নয়, ভাবনার মাধ্যমে যোগাযোগ। হয়তো প্রাচীন যাজকেরা মূর্তি খোদাই করছিলেন না, হয়তো তারা তৈরি করছিলেন আত্মার ছিলেন আত্মার হার্ড ড্রাইভ। যারা খুলির কাছে সময় কাটিয়েছে তারা বলেছে অদ্ভুত কিছু অনুভবের কথা। কানে গুনগুন, হঠাৎ স্মৃতির ঝলক, লাল আকাশের নিচে শহরের স্বপ্ন, অচেনা ভাষার ফিসফিসানি। একজন নৃবিজ্ঞানী দাবি করেন তিনি দেখেছেন স্ফটিকের তৈরি টাওয়ার ম্লান সূর্যের নিচে দাঁড়িয়ে। আরেকজন বলেন খুলি তার কানে একটি নাম বলেছে, যা পরে মধ্য আমেরিকার একটি ধ্বংসপ্রাপ্ত মন্দিরে খোদাই করা অবস্থায় পাওয়া গেছে।
কোনো প্রমাণ পাওয়া যায়নি, তারপরও সবচেয়ে কঠিন যুক্তিবাদীরাও স্বীকার করতে বাধ্য হয়েছেন, এই খুলিটি এক ধরনের বিস্ময় সৃষ্টি করে। মনে হয় এটি দেখছে, অপেক্ষা করছে। আজ মিচেল হেজেস খুলিটি বিল হোমানের ব্যক্তিগত মালিকানায় আছে, যিনি হচ্ছেন আনার স্বামী। দু হাজার সতেরো সালে এটি সর্বশেষ সাধারণ জনগণকে দেখানো হয়েছিল মিউজিয়াম অফ mystery, হুচিন, ফ্রান্সে। এটি স্ক্যান করা হয়েছে, ছবি তোলা হয়েছে, মাপা হয়েছে, তবুও এর সৃষ্টি এখনও রহস্য। হয়তো এটি খুঁটি খোদাই করেছেন কোনো অজানা প্রতিভা, পাথর আর বালুর হারানো যন্ত্র দিয়ে। হয়তো এটি তৈরি করেছেন এমন হাত যারা পুরোপুরি মানুষ ছিলেন না। অথবা কিংবদন্তি যা বলে, এটি আমাদের থেকেও প্রাচীন এক সভ্যতার স্মৃতি, যা সময়ের ওপার থেকে ফিসফিস করে কথা বলে। কিন্তু হয়তো আসল বার্তাটি স্ফটিকের ভেতরে নয়, হয়তো এটা লুকিয়ে আছে যা খুলিটি আমাদের দেখায়। যখন তুমি ওই নিখুঁত স্ফটিকের ভেতর তাকাও, তুমি দেখো নিজেকে, হাজার গুণ অসীম আর ভঙ্গুর, মানব চেতনার প্রতিফলন আলোর মধ্যে সংরক্ষিত। যদি খুলিগুলো কখনো আমাদের জাগানোর জন্য তৈরি হয়, তখন হয়তো তাদের শক্তি প্রযুক্তিগত বা জাদুকরী নয়। হয়তো তারা শুধু মনে করিয়ে দেবে, সবচেয়ে বড় যন্ত্র বা ক্ষমতা তো আমাদের ভেতরেই আছে। আমাদের মন, যা স্মৃতি ধরে রাখতে পারে, সৃষ্টি করতে পারে, বিস্ময় অনুভব করতে পারে। এক রাতে ডরল্যান্ড পরীক্ষাগার বন্ধ করছিলেন। হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন। অন্ধকারে খুলিটি হালকা ঝিলিক দিচ্ছে। তার মনে হলো তিনি একটি শব্দ শুনলেন, কোনো কণ্ঠ নয়, বরং একটি তরঙ্গ। টর্চের আলো স্ফটিকে পড়ে দেয়ালে ছড়িয়ে দিল তারার মতো দাগ, সর্পিল, প্রাচীন কোনো নকশা। আর সেই মুহূর্তে তিনি বুঝলেন, জ্ঞান কখনো হারায়নি, এটি শুধু রূপ বদলেছে। আমরা তারই বংশধর, আমরাই সেই জ্ঞানের ধারাবাহিকতা। মৃত্যুর আগে উনিশশো বিরাশি সালে ফ্র্যাঙ্ক ডরল্যান্ড তার ডায়েরিতে শেষ একটি লাইন লিখে গিয়েছিলেন, এটি শোনে, এটি মনে রাখে, এটি অপেক্ষা করে। আজ বিজ্ঞানীরা আবার কোয়ার্টজের দিকে তাকিয়ে দেখেন, যা প্রাচীন কিংবদন্তি বলেছিল আলো ধরে রাখে, সময় সংরক্ষণ করে, চিরস্থায়ী। স্ফটিকের খুলিগুলো প্রাচীন হোক, নকল হোক বা ভিন গ্রহের নিদর্শন হোক, একটি সত্য স্পষ্ট: মানবজাতি ইতিমধ্যে সেই কাজ করছে যা মিথগুলো একসময় প্রতিশ্রুতি দিয়েছিল। আমরা তৈরি করছি এমন সব যন্ত্র যা চিন্তা করে, মনে রাখে আর আলোতে বেঁচে থাকে। স্ফটিকের খুলির যুগ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর হয়তো তেরোতম খুলিটি, যা সবাইকে একত্র করে, জঙ্গলের নিচে বা সমুদ্রের তলায় নেই, হয়তো সেটি এখন আছে তোমারই নিজের কাঁধের ওপর।